সুবহানাল্লাহ আ'যামু মিন উহুদিন, একবার সুবহানাল্লাহ উহুদের চেয়েও ভারী, একবার আলহামদুলিল্লাহ উহুদের চেয়েও ভারী, একবার আল্লাহু আকবার উহুদের চেয়েও ভারী। এবার উহুদের চেয়ে ভারী কদ্দূর? উহুদ তো বুঝলাম, আচ্ছা উহুদের একটা পরিমাণ আছে, উহুদের একটা পরিমাপ আছে যেটা হয়তো রব ছাড়া কেউ জানে না। উহুদের একটা মাপ তো আছে যদিও আমরা জানি না, বুঝেন না কথা? আচ্ছা, সারা দুনিয়ার সব টেকনোলজি একসাথে দিলে উহুদের ওজন বলতে পারবে? হ্যাঁ, কিন্তু একটা ওজন তো আছে, একটা ওজন তো কি? এবার উহুদের চেয়েও ভারী, প্রশ্ন হবে উহুদের চেয়েও ভারী এটা কদ্দূর? এটা রব ছাড়া কেউ জানে না। এবার বলবেন এটা কদ্দূর, কাকে কদ্দূর দিবে? এবার রব বলবেন এটা যার জবান যত শুদ্ধ, দিল যার যত সুন্দর, জবান ও দিলের সমন্বয়ে নাম্বারটা বসাবে। সুবহানাল্লাহ বলেন, কিসের সমন্বয় বসাবে বলেন? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি হায়াত আর মউত বানিয়েছি শুধুই দেখার জন্য কারটা কত সুন্দর। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে আবার পড়ে 33 33 34 বার, এভাবে হয়ে যাবে 100 বার। 5 নামাজে হয়ে যাবে 500 বার, ঘুমাবার সময় 100 বার, এভাবে হয়ে যাবে 600 বার। সুবহানাল্লাহ। রাসূল বলেন জবানে হয়ে যাবে 600 বার, মিজানে উঠে যাবে 6000 বার। এবার একবার যদি হয় উহুদের চেয়ে ভারী, এবার 6000 উহুদ সমান সমান কত? আরে জিবরিল তুমি তো বলো কত? জিবরিল বলবে এটা আমিও জানি না। আচ্ছা কি দিল রাসূল আমাদেরকে, কি দিলেন, কি দিলেন আমাদেরকে, কি দিলেন? হ্যাঁ, এবার আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি আবার পড়ে 33 বার 33 বার 34 বার, এভাবে হবে 500 বার, ঘুমাবার সময় 100 বার, এভাবে হবে 600 বার। এবার রাসূল বলেন পুরস্কার কি দিবে? গুফিরাত খাতায়াহু, তোমার গুনাহগুলোকে মুছে দিবে। ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন। কিছু সাহাবা একরাম রাসূলের কাছে এসে আরজ করলেন, গরিব সাহাবা একরাম রাসূলের কাছে এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ আমরা বড় অভাবী, আমাদের ধনী বন্ধুরা তো অনেক এগিয়ে গেলেন, সাবাকা আহলুদ দুসুর ফিল উজুরে, মালওয়ালারা তো আগে বেড়ে গেল, মালওয়ালারা তো নেকির মধ্যে আগে বেড়ে গেল। নাহনু নুসাল্লি, আমরা নামাজ পড়ি, ওয়া হুম ইউসাল্লুনা, তারাও নামাজ পড়ে। আমরা রোজা রাখি, তারাও রোজা রাখে। বাড়তি তারা তো যাকাত দেয়, আমরা তো যাকাত দিতে পারছি না। তারা তো আল্লাহর রাস্তা দান করে, আমরা তো তাও পারি না। তারা তো হজ করে, আমরা তো পারি না। তারা তো উমরা করে, আমরা তো পারি না। তারা তো জিহাদের ফান্ডে জমা দেয়, আমরা তো পারি না। তাহলে তারা তো আমাদের অনেক আগে বেড়ে গেল। রাসূল বললেন, আমি তোমাদেরকে একটা সবক বলে দেই যে 5 ওয়াক্ত নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ পড়বা, 33 বার আলহামদুলিল্লাহ পড়বা, 34 বার আল্লাহু আকবার পড়বা, যাও তোমরা ধনীদের আগে জান্নাতে চলে যাবা। কি ভাই, আমাদের মতো দরিদ্র জনগোষ্ঠীগুলোর জন্য রাসূল কি পরিমাণ রহমত হয়ে আসছেন। সুবহানাল্লাহ বলেন। এবার সাহাবা ইকরামের গরিব সাহাবারা বসে বসে এটা পড়তে থাকলেন, পড়তে থাকলেন, পড়তে থাকলেন। ধনীরা জিজ্ঞেস করলো, এই তোমরা কি করছো? বলে, আমরা তো এটা পড়ি। আচ্ছা, তাহলে আমরাও পড়ব। এখন সব পুরো মসজিদে পড়ে, ধনীরাও পড়ে, গরিবরাও আগে থেকে পড়ে। গরিবরা যদি একটু মনে মনে খুশি ছিল, আমরা আগে বেড়ে যাব। এবার সাহাবা ইকরামকে ইয়া রাসূলুল্লাহ, ধনীরা তো আরো আগে বেড়ে গেল, তারা তো এখন এটাও পড়ছে। তো রাসূল বলেন, ফালা ওয়ালা তাতামান্নাও, এটা আর তোমরা আকাঙ্ক্ষা করো না। ইউতিহি মান ইয়াশা, এটা যাকে চান আল্লাহ তাআলা তাকে দান করেন। তবে একটা থোক বরাদ্দ শোনো, আমার উম্মতের গরিব উম্মত যারা ঈমান আমলের উপরে আছে, এরা ওই ধনী উম্মত যারা ঈমান আমলের উপরে আছে তাদের 500 বছর আগে জান্নাতে চলে যাবে। কোন গরিব? যেই গরিব ঈমান আমলের উপরে নাই তারা না, যেই গরিব নামাজ পড়ে না এই গরিব হত দরিদ্র, এই গরিবের থেকে গরিব আর পৃথিবীতে কেউ নাই, দুনিয়াতেও গরিব আখিরাতেও গরিব। আর নামাজি গরিব, এটা দুনিয়াতে অল্প কয় বছরের গরিব, 70 বছরের গরিব, এরপরে কোটি কোটি বছরের ধনী। আমার আব্বা আমাদের ঘরে পানি পড়তো, পানি ছনের ঘর আছে না, ছনের ঘর, ছনের ঘরে পানি পড়তো। আমরা যখন পড়তে বসতাম তো ঝুরঝুর করে বৃষ্টি পানি, তো আব্বা ওই কানের পাটা টানার উপরে পাতিল দিত, পাতিল। আমরা বলতাম আব্বা আমরা ধরি, আব্বা তুই তোর হড়া হড়। তারপর কইতাম আব্বা পানি পড়ে, বৃষ্টি হয় মধুনি পড়তো, পানি না পড়ে, বাইরে তো বৃষ্টি পড়ে, তো ঘরে কি মধুনি পড়তো, পানি তো পড়বো কি হয়। লেকিন আমার বাবাকে তাহাজ্জুদ ছুটতে আমি কখনো দেখি না। কি আল্লাহ কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেয়। আহ হ্যাঁ রে, যদি আমার বাড়িটা, এখনকার বাড়িটা আব্বা দেখতো।
কি বলছি, কি বলছি বলেন? ভুলে গেছি। কোন গরিব? যে গরিব নামাজ পড়ে না, রোজা রাখে না, এই গরিব মানুষের কাতারেই তার নাম নাই। কি বলছি কন? যে নামাজ পড়ে না, রোজা রাখে না, ওই গরিব তো মানুষের কাতারের নাম নাই। ওই ধনী কি নামাজ ধনীর নাই। হ্যাঁ, এটা লিস্টের বাইরে। কি এজন্য কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা। আর কি পরিমাণ মাপকাঠি দিলেন রে, সুবহানাল্লাহ। হ্যাঁ, এই জন্য মটক মটককে চলে, নামাজ পড়ে না, রোজা রাখে না, তার পেছনে 1000 গাড়ি, সামনে 1000 গাড়ি। আপনি বুঝবেন যে এটা শিয়াল, এটা শিয়ালের মতো। এটাকে যদি আপনার কাছে দামি মনে হয়, তা আপনার ইমানের সমস্যা আছে। আপনার কি আছে বলেন? আপনার ইমানের সমস্যা আছে। মনে আপনার বিশ্বাস ভাল লাগে না আমার কথা শুনতে। হ্যাঁ, আমার পীর মুর্শিদ, আমার পীর মুর্শিদ হযরত নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, শুনবেন, সরাসরি খালেদা জিয়ার চাচা হযরত নানুপুরি রহমতুল্লাহের কাছে গেছে, সামনে বসছে, সামনে। তো আমাদের চোখে দেখা ঘটনা। তো গেছে, হুজুর প্রথম দেখাতে বলতেছেন, ও বা আর কিন সুন্দর না অনেক কিন সুন্দর? আর কিন সুন্দর না অনেকটা সুন্দর? বুঝলেন, আমারটা সুন্দর না আপনারটা সুন্দর? যদি আপনারটা সুন্দর হয় তো আমার কোন আমি সাইজ করি ফেলাই, যারা আমারটা সুন্দর হয় তো আপনিও রাখেন। ওই বেটা পরের মাসে আসতে দাঁড়িয়ে লয়ে আসছে। সুবহানাল্লাহ। আচ্ছা, এই মানুষগুলো কেমন ছিল, তাদের ইমান কেমন ছিল? সরাসরি সরাসরি আওয়ামী লীগের এমপি, আমি আর হুজুর হযরত নানুপুরি রহমতুল্লাহের সাথে আমি বাজার থেকে আসতেছি, হুজুর ব্যাগ হাতে করে। এমপি, তার নাম ছিল সোনা রফিক, সে সোনার ব্যবসা করতো, নাম ছিল রফিক, তার বাবার নাম ছিল কবির চৌধুরী। তো বলতেছে, সে একটা এমপি সাহেবের গাড়ি সামনে রেখে আস্তে হাইটে আসছে, আমি হুজুরের সাথে, হুজুরের সামনে আইসাই বলতেছে, হুজুর আমি কবির চৌধুরীর পোয়া সোনা রফিক, রানিং এমপি, আওয়ামী লীগের রানিং এমপি। এবার হুজুর বলতেছেন, ওই বেটা একটা কলেজ দিছে, মাদ্রাসার নানুপুর মাদ্রাসা থেকে দেখবেন সামনে একটা কলেজ আছে, লায়লা কবির কলেজ। তো হুজুরে কয়, তুই না আর মাদ্রাসার সামনে বেশখানা দিও যে। আচ্ছা আমনে বলেন, বুকের ফাটা তা কদ্দুর হইলে এমপি রে এমনি কইতে পারে? সুবহানাল্লাহ বলেন। তুই না আর মাদ্রাসার সামনে আমার কোনো হাওলা ছাড়া আমি আর হুজুর আর ওই বেটা। তো বলতেছে, তুই না আর মাদ্রাসার সামনে বেশ্যাখানা দিও যে। তো বেটাকে হুজুর মাফ করে দিও, মাফ করে দিও, নাই যাই আল্লাহ দোয়া চাই, দোয়া চাই। হুজুর কয়, তোমার দোয়া, আল্লাহ দোয়া, তোমার দোয়া, আল্লাহ দোয়া। কিন্তু যেটা বলার সেটা তো বলে ফেলেছে। সুবহানাল্লাহ বলেন।
এরা মানুষ ছিল, এরা মানুষ ছিল, এদের হৃদয়ে রব ছাড়া কেউ ছিল না। বলেন, এদের হৃদয়ে রব ছাড়া কেউ কি? এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে আরেকটা কালেমা পড়ে 10 বার, রাসূল বলেন ফালাহু আয়দুলু আরবাআতি রিকাব, রব তাকে 4টা গোলাম আজাদের নেকি দান করবে। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই কালেমাটা কয়বার? 10 বার। যারা পারেন তারা একটু পরে পড়েন, যারা পারি না তারা একটু মুখস্থ করে ফেলি। লা ইলাহা ইল্লাল্লাহ, মনে মনে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। 10 বার পড়ব। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ, আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি একা, আপনার কোনো শরীক নাই। বাদশাহী শুধুই তার, প্রশংসা শুধুই তার, ক্ষমতা শুধুই তার। বাদশাহী কার? হ্যাঁ, আজকের 18 কোটি মানুষ, বাংলাদেশের 18 কোটি মুসলমান মানুষ, এদের মধ্যে যদি অর্ধেক কোটি মুসলমান, যদি মুসলমান বালেক পুরুষ যদি অর্ধেক কোটি হয়, 9 কোটি হয়, এই বালেক নারী পুরুষ যদি এই কালেমাটার উপরে ইয়াকিন বানাইতো, তো রব কালকে ফজরের আগে আগে বাংলাদেশটাকে বাইতুল মুকাররমের খতিবের হাতে বাংলাদেশটা তুলে দিত। বলতো, ধরো যে জাতি লাহুল মুলক বলেছে তাদেরকে দিব না কাকে দিব? যে জাতি ওয়াহু আলা কুল্লি শাইইন কাদির বলেছে তাকে দিব না কাকে দিব? যারা এটা বলতে শিখছে তো তাদেরকে রব হুকুমত দিছে। দিছে না? দিছে না? পৃথিবীতে ইসলামী হুকুমত যেখানে